বটকা বটকি যদি হিসাবটা মিলাতে চান তাহলে হয়তোবা আপনারও মাথা এদিক সেদিক হয়ে যেতে পারে। পরিস্থিতি যাই হোক, চুরকে তো ধরা হলো। আর এমনভাবে চুর ধরার কৌশল যদি আগে দেখে থাকেন তাহলে হয়তোবা ভিডিওটা আপনার জন্য না। তাই এই ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ থাকবে। একটি গাড়িকে কেন্দ্র করে যখন এমন পরিস্থিতির সৃষ্টি হয় তখন বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? শখের বাইক যদি মাত্র 10 সেকেন্ডে উধাও হয়ে যায়, 10 সেকেন্ডে চুরি হয়ে যায়, সে বাইক আপনি খুঁজে পাবেন কিনা সেটাও আমাদের জানা নেই। তবে বিষয়টা হচ্ছে আপনার জ্ঞানকে কাজে লাগিয়েও আপনি আপনার বাইকটিকে সেভ করতে পারেন। যদি বাইকে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেন তাহলে হয়তোবা চুরকে ধরা সম্ভব। কিন্তু পরিস্থিতি হলো প্রকাশ্য দিবালোকে হাজার হাজার জনতার সামনে থেকে যখন বাইক চুরি করার ঘটনা ঘটে আর সেই বাইক চুরকে যখন জ্যান্তই ধরে ফেলা হয় তখন তাকে কি করা উচিত? জনসাধারণের এমন কেলানিতে এমন পরিস্থিতি হবে, যদি চোর আগে জানতো তাহলে হয়তোবা এ বাইকের প্রতি কখনোই নজর দিত না। বিষয়টা এখন আপনাদেরকে খুলাসা করি। লোকটি বাইকটি রেখে যখন চলে গিয়েছিলেন ঠিক সেই মুহূর্তটাতেই লোকটি বাইকটিকে খেয়াল করেছিলেন, তার পাশেই একজন বসা, আর সেই বাইকটিকে লক্ষ্য রেখেছিলেন। আর পরিস্থিতি হলো লোকটা যখন চলে গিয়েছিলেন ঠিক সেই মুহূর্তটাতেই উনি বাইকে হাত দিয়েছিলেন আর জিপিএস ট্র্যাকারটা চিউ চিউ করে উঠে, আর সেখান থেকেই তার কাছে নোটিফিকেশন যায় যে তার বাইকে হয়তো বা কেউ হাত দিয়েছে। তাই আপনাদেরকে বলবো, অনুরোধ থাকবে, আপনার শখের বাইক থাকলে আপনি সে বাইকে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দিন, তাহলে হয়তো বা আপনার পকেটে চিউ চিউ করা জিনিসটাই আপনাকে সেভ করতে পারে। আর এমন পরিস্থিতির ভিতরে মালিক যখন লক্ষ্য রাখছিলেন তার বাইকের আশেপাশে দুজন লোক ঘোরাঘুরি করছেন, ঠিক সেই মুহূর্তটাতেই মালিক বুঝতে পেরেছিলেন তার বাইকটা হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যেই চুরি হতে যাচ্ছে, তাই তো সে লক্ষ্য রেখেছিলেন সেদিকে। আর এমন পরিস্থিতির ভিতর আমরা দেখছি মালিক কয়েকবার তার বাইকে গিয়েছিলেন, আর সেটা দেখে দুষ্কৃতিকারীরা একটু সরে গিয়েছিলেন, আর সেখান থেকেও তাদের পরিক্রমায় নেই যে আসলে মালিক তাদেরকে লক্ষ্য করছে। কারণ যার যায় যার ইমান যায় তার, চুরের 10 দিন তো মালিকের একদিন, একদিন না একদিন তো চুর ধরা পড়বেই। আর সেখান থেকেই মূলত এই রহস্যটি। এমন একটি দামি বাইক যখন আপনার থেকে দূরে চলে যাবে, চুরি করে কেউ নিয়ে যাবে, তখন তাকে ধরার জন্য আপনি উন্মাদ হয়ে যাবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু জিপিএস ট্র্যাকার সামান্য 4000 টাকা দাম, আর এই 4000 টাকার জিনিসটাই আপনার 6-7 লক্ষ টাকার বাইককে সেভ করতে পারে। এখানে যে বাইকটি দেখা যাচ্ছে মাত্র 5 লাখ টাকা দাম, আর এখানে যে বাইকটি দেখা যাচ্ছে 5 লাখ টাকা দাম। আর এই বাইকটি যখন চুরি করার কৌশল নিয়ে দুজন ব্যস্ত, ঠিক সেই মুহূর্তটাতে আশেপাশের মানুষজন তাদেরকে লক্ষ্য রেখেছিলেন আসলে এরা কারা।
আর এটা খুঁজতে এখন আমাদের টিম লেগে পড়েছিলেন। সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে প্রকাশ্যেই বাইকটাকে টার্গেট করে এমন একটা ভঙ্গি করছেন, যেখানে দেখা যাচ্ছে সে ট্রাফিক কন্ট্রোল করতে ব্যস্ত। আসলে এরা ট্রাফিকের কোনো কিছুই বুঝে না। এরা মূলত মানুষদেরকে বোকা বানিয়ে মানুষদের ব্রেন হ্যাক করে মূলত অনেক কিছুই চুরি করে নেয়। আসলে কেউ দেখলে মনে হবে এ আসলে ট্রাফিক কন্ট্রোল করছে, আসলে ট্রাফিক কন্ট্রোল তো দূরের করা, পরিশেষে দেখা যাচ্ছে তাকে ধরে ফেলা হয়েছে। কারণ একজন যখন বাইক নিয়ে চলে যাচ্ছেন আর পিছনে একজনকে ধরে রাম কেলানি কেলাচ্ছে জনগণ। আসলে এমন ঘটনা থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য আপনাকে কি করা উচিত? অবশ্যই অবশ্যই অসামাজিক এবং চুরি ছিনতাই থেকে আপনাকে দূরে থাকা উচিত। ভিডিওটি সম্পূর্ণ বানানো, তাই সেফ থাকুন।